দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি মাগুরা টু ঝিনাইদহ মহাসড়কে মাগুরা স্টেডিয়ামের সামনে যে ভিড়টি আছে, ভিড়টির সামনে রাস্তার যে অবস্থা, এই রাস্তার কারণে একটি 10 চাকা গাড়ি ট্রাক, যেটি মাল বহনে অবস্থায় এই জায়গায় ভেঙে পড়ে গেছে অবস্থায়। এই রাস্তার কারণে প্রতিনিয়ত এইভাবে সড়ক দুর্ঘটনায় এইরকম আরও অনেক কাহিনী তৈরি হচ্ছে যে এই রাস্তার কারণে। মাগুরা স্টেডিয়ামের সামনে যে ভিড়টি আছে, এই ভিড়টির সামনে প্রতিনিয়ত একের পর এক গাড়ি দুর্ঘটনায় পড়ছে শুধু এই মাত্র রাস্তার কারণে। তারপরেও রাস্তা মেরামতের কোনো সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না। এরপরে যে গাড়িগুলা প্রতিনিয়ত যে একের পর এক বিপদ সৃষ্টি হচ্ছে। আর এইমাত্র 10 চাকা একটি ট্রাক, আসলে 10 চাকা একটি ভারী ট্রাক, এটি এই রাস্তার কারণে এইমাত্র ভেঙে রাস্তার মাঝখানে পড়ে গেছে। এই রাস্তাটি মেরামতের জন্য এর আগেও অনেকবার এটা সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু রাস্তাটি সেভাবে মেরামত করা হয় না, যার কারণে এরকম সমস্যা আরও প্রতিনিয়ত একের পর এক হয়েই চলছে। মাগুরা স্টেডিয়ামের সামনে রাস্তার যে পরিবেশ, আসলে এইভাবে দুর্ঘটনা পড়াটাই স্বাভাবিক। যে রাস্তার পরিবেশ বোঝার পরে একটি যানবাহন সঠিকভাবে চলাচল না করতে পারে। আর প্রতিনিয়ত যে বহনকারী যানবাহনটি এই যে চাকা ভেঙে পড়ে গেছে শুধুমাত্র একমাত্র রাস্তার কারণে।